আজকে সব বাইকে থাকবে দশ হাজার টাকা ডিসকাউন্ট। এই মুহূর্তে অবস্থান করছে আরবিএস অটোমোবাইলসে, আমার সাথে কিন্তু আছে ভাইয়ের নাম আশিক ভাই।
আমি আশিক।
আচ্ছা আশিক ভাই, সব বাইকে নাকি দশ হাজার টাকা ডিসকাউন্ট, কথা সত্য?
জি ভাই, হ্যাঁ ভাই, সব বাইকে দশ হাজার টাকা ডিসকাউন্ট। কি বাইক লাগবে? অন টেস্ট লাগবে না নাম্বার করা লাগবে?
আচ্ছা
যে কোনো বাইকে দশ হাজার টাকা ডিসকাউন্ট। যারা বিশেষ করে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা বাইক খুঁজছেন তাদেরও জন্য রয়েছে ধামাকা আরবিএস মোটরসে। এবং আরবিএস মোটরসে যুক্ত হচ্ছি হোয়াইট টপ টেনের ফেসবুক লাইভে, আমি আশিক আরবিএস মোটরসের পক্ষ থেকে।
আচ্ছা আচ্ছা
সো আরিফ ভাই, আমরা যদি যেহেতু আজকে ধামাকা নিয়ে আসছি, আমরা ধামাকা থেকেই শুরু করব। আমাদের এখানে সর্বপ্রথমে আমি একটা বাইক দেখাবো, সেটা হচ্ছে ডিসকভার।
আচ্ছা,
আপনি একটু দেখান, যারা হচ্ছে আপনারা ডিসকভার খুঁজছেন, সেই সাথে আমি একটু লাইভটা শুরুতেই কেউ কি জয়েন করছে?
হ্যাঁ অনেকে জয়েন করছে।
হ্যাঁ, অনেকেই জয়েন করছেন, তাদের উদ্দেশ্যে বলি স্বাগত জানাচ্ছি আপনাদেরকে আরবিএস মোটরস থেকে হোয়াইট টপ টেনের পেজে।
হ্যাঁ,
আপনাদের কার কি বাইক লাগবে একটু কমেন্টস করে জানাবেন, এবং আরিফ ভাই আপনি কমেন্টস গুলো একটু পড়াবেন। যদি ওই ধরনের বাইকগুলো আমাদের এখানে থাকে সেগুলো নিয়েও কথা মাঝে মাঝে কথা বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এইখানে আমি দেখাবো ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, একবারে ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো। আমরা সর্বপ্রথমে ওয়ান টেস্ট বাইকগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে অন টেস্ট অবস্থায় রয়েছে, তেইশের মডেল, মাত্র আট হাজার সামথিং চলছে এবং বলা যায় একবারে নতুনই রয়েছে। এই বাইকটার স্টিকার থেকে শুরু করে সব অফিসিয়ালি রয়ে গেছে এটার। আর এই বাইকটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এটাতে ডিসকাউন্ট থাকবে মাত্র আট হাজার টাকা ডিসকাউন্ট, অর্থাৎ এক লক্ষ সাতাশ হাজার টাকা। এক লক্ষ সাতাশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, তাও আবার একবারে নতুনের মতো। যারা ডিসকভার গাড়ি খুঁজছেন তাদের জন্য হতে পারে খুব সুন্দর একটা বাইক, ফার্স্ট পার্টি মালিকানারও সুবিধা থাকবে। যারা আপনারা ডিসকভার গাড়ি খুঁজছেন আরবিএস মোটরসে আসেন। আরবিএস মোটরসের ঠিকানা হচ্ছে সাতাত্তর ডিআইটি রোড, মৌচাক মোড় সংলগ্ন, মালিবাগ, ঢাকা। মৌচাক মোড়ে আসলে ফরচুন শপিং মল বানাবেন, ফরচুন শপিং মলের ঠিক অপোজিট পাশে আরবিএস মোটরস। আরবিএস মোটরসকে দেখলে, সাইনবোর্ড দেখলে খুব সহজেই আইডেন্টিফাই করা যাবে ইনশাআল্লাহ। সো এটাতে আমি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি এক লক্ষ ষাট পঁয়ত্রিশ থেকে এক লক্ষ সাতাশ করছি, আট হাজার টাকা ডিসকাউন্টে। যারা হচ্ছে ডিসকভার খুঁজছেন চলে আসেন আরবিএস মোটরসে।
এক লক্ষ সাতাশ হলে নিতে পারবে Discover one twenty five on test অবস্থায় আছে।
হ্যাঁ, one twenty five জি।
পাশাপাশি হচ্ছে স্ট্রাইকার।
স্ট্রাইকার, এটা হচ্ছে অনটেস্ট অবস্থায় রয়েছে, এটা এগারো হাজার সামথিং চলছে, বাইশের মডেল, এবং এটাতেও ফার্স্ট পার্টি মালিকানা, এটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক।
হ্যাঁ আচ্ছা,
আর এই স্ট্রাইকারের প্রাইস হচ্ছে মাত্র নব্বই হাজার টাকা, এবং এটাতে দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
মাত্র নব্বই হাজার।
এটা থেকে শুরু করে মোটামুটি সবগুলো বাইকেই দশ হাজার টাকা, আট হাজার টাকা এরকমটাই ডিসকাউন্ট থাকবে।
এটা তো
আর এইটাতে দশ হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছে আশি হাজার টাকায় ফার্স্ট পার্টি মালিকানা হওয়ার সুবিধা সহ আশি হাজার টাকায় টিভিএস স্ট্রাইকার।
আচ্ছা টিভিএস স্ট্রাইকার।
জি,
আচ্ছা, ভাই সামনে জোড়া বাইক দেখতে পাচ্ছি,
ভাই সামনে জোড়া বাইক রয়েছে, দুই জোড়া বাইক।
দুই জোড়া,
আমি সর্বপ্রথমে রাইডারের জোড়াটাই দেখাই,
মানে এটা এক জোড়া,
আর ইগনিটর এক জোড়া।
ইগনাইটর এক জোড়া,
কার কোনটা লাগবে কমেন্টস করে জানাবেন, জোড়ায় জোড়ায়।
জোড়ায় জোড়ায়।
জি আচ্ছা, এইখানে রয়েছে টিভিএস রাইডার, পাঁচ হাজার সামথিং চলছে, বাইশের মডেল এবং একেবারে ফ্রেশ কন্ডিশনের জেনুইন মাইলেজ।
আচ্ছা হ্যাঁ
যারা হচ্ছে RBS Motors থেকে বাইক ক্রয় করবেন অবশ্যই চলে আসবেন জেনুইন গাড়ি কেনার জন্য RBS Motors. আর এই বাইক দুইটার প্রাইস হচ্ছে, যেইটাই নেন দেখে নেন, যেটা চয়েস হয় সেটাই নিতে পারবেন। প্রাইস হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা এবং আট হাজার টাকা ডিসকাউন্টে এক লক্ষ বাইশ হাজার টাকায় হোয়াইট টপ টেন থেকে দেখে আসলে এক লক্ষ বাইশ হাজার টাকায় টিভিএস রাইডার, কম দামের স্পোর্টস বাইক। আর আপনারা যারা স্পোর্টস বাইক খুঁজছেন কম দামের মধ্যে, তাদের জন্য খুব সুন্দর বাইক এই টিভিএস রাইডার কিন্তু, ঠিক আছে।
আচ্ছা, অনেক ভাই কিন্তু আমাদেরকে কমেন্ট করেছেন, জসিম ভাই বলেছেন কেমন আছেন ভাই?
এবং
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। অন্তর খান ভাই কমেন্ট করেছেন ভালো আছেন আরিফ ভাই? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কে কোন বাইকটা দেখতে চাচ্ছেন একটু কমেন্ট করে জানান, ঠিক আছে?
জি একটু কমেন্টস করে জানাবেন। আর অন টেস্ট লাগবে নাকি নাম্বার করা লাগবে, আমরা নাম্বার করাও দেখাবো, সমস্যা নাই। সো এগুলো হচ্ছে এক লক্ষ বাইশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। আর আমাদের অফারগুলো উপভোগ করার জন্য একটু কষ্ট করে RBS Motors এর পেজটাকে ফলো করে দিবেন, সেই সাথে ইউটিউব চ্যানেল রয়েছে, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এই ভিডিওর ক্যাপশনে হয়তোবা আমাদের পেজটা মেনশন করে দেওয়া আছে, চাইলে আপনারা এখানে সরাসরি ক্লিক করেও ফলো করতে পারেন। সো আরিফ ভাই, আমরা যদি আরো এক এক জোড়াতে আসি, বরাবর এক জোড়া হিরো ইগনিটর একশো পঁচিশ সিসি।
হ্যাঁ ভাই। আচ্ছা আচ্ছা,
আর আমাদের পুরো মালিবাগে কিন্তু আমরাই অনটেস্ট বাইক বিক্রি করি। যারা হচ্ছে অনটেস্ট বাইক খুঁজছেন ফার্স্ট পার্টি মালিকানা করে নেওয়ার জন্য, কোনো কথা চিন্তাধারা বাদ দিয়ে ডাইরেক্ট RBS Motors চলে আসেন। বা আপনারা চাইলে কুরিয়ারেও গাড়ি নিতে পারবেন। কুরিয়ারে হচ্ছে অনটেস্ট গাড়িগুলো বেশি বিক্রি হয়, চাইলে আপনারা অনটেস্ট গাড়িগুলো কুরিয়ারে নিয়ে নিজ জেলার নামে রেজিস্ট্রেশন করতে পারবেন। আর কুরিয়ারের বিস্তারিত জানার জন্য স্ক্রিনে যে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, ফোন নাম্বারে ফোন দিয়ে বিস্তারিত জেনে নিয়ে আমাদের কিছু কন্ডিশন আছে, কন্ডিশন মেনে আমরা হচ্ছে গাড়িগুলো আপনাদেরকে কুরিয়ারে দিয়ে দেবো। সো দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করুন। আর এই বাইকগুলোর প্রাইস হচ্ছে এক জোড়া, এটা হচ্ছে বাইশের মডেল, একবারে নতুনের মতো ফ্রেশ কন্ডিশন। আর এই জোড়াটার প্রাইস হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। হিরো ইগনিটর এক লক্ষ পাঁচ হাজার টাকায় একশো পঁচিশ সিসি। আর এইটাতেও দশ হাজার টাকা ডিসকাউন্টে পঁচানব্বই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন হিরো ইগনিটর, একেবারে নতুনের মতো।
যে যেটা নেয়।
হ্যাঁ, যে যেটা নেয়, যার যেটা পছন্দ সেটাই দিব।
আচ্ছা, পঁচানব্বই হাজার টাকা।
হ্যাঁ, মাত্র পঁচানব্বই হাজার টাকায় হিরো ইগনিটর।
হ্যাঁ
ভাই আমাদের কাছে ওই যে একটা, একটু পিছায় যান আপনি, ওই যে একটা নাম্বার করা বাইক রয়েছে এই শোরুমে।
হ্যাঁ, আচ্ছা
আমরা একটু ইয়ামার সব থেকে স্ট্রং বাইকটা, নাম্বার করা বাইক, এই বাইকটা যদি একটু দেখাই আমি।
আর এই বাইকটা হচ্ছে ইয়ামাহা স্যালুটো একশো পঁচিশ সিসি, একেবারে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, উনিশের মডেল, দুই বছরের রেজিস্ট্রেশন করা রয়েছে, আর মাত্র বিশ হাজার সামথিং চলছে, এখনো আপডেট রয়েছে, সিঙ্গেল ডিস্ক। আর এই গাড়িটার প্রাইস হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা এবং এটাতে দশ হাজার টাকা ডিসকাউন্টে এক লক্ষ পাঁচ হাজার টাকা ইয়ামাহা স্যালুটো। একবারে ইয়ামাহার সব থেকে স্ট্রং বাইক, মাইলেজের রাজা, যেটার মাইলেজ আপনি পঁয়ষট্টি সত্তর পর্যন্ত রেকর্ড আমি শুনছি। আমি পঁয়ষট্টি সত্তরের কথা বলবো না, ষাট পঞ্চান্ন এরকমটাই বলি আমি, বাকিটা আপনি হাতে রাখেন। আচ্ছা, এইবারে আসি আরো দুইটা চমৎকার বাইক, ম্যাক্স জেট, এইচ পাওয়ারের ম্যাক্স জেট।
আচ্ছা আচ্ছা
আর এই বাইকগুলো হচ্ছে ফ্যাক্টরি কন্ডিশনের, অর্থাৎ নতুন বাইকই বলা যায়, কিন্তু দামটা হচ্ছে পুরাতনের দামে।
আচ্ছা
যারা হচ্ছে কম দামের মধ্যে নতুন বাইক পুরাতনের দাম, আর তার মধ্যে এই হচ্ছে এইচ পাওয়ারের ম্যাক্স জেট, ডাবল ডিস্ক, তারপর হচ্ছে টিউবলের চাকা এবং ফ্যাক্টরি কন্ডিশন। আর এই বাইকগুলোর প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। দশ হাজার টাকা ডিসকাউন্টে এক লক্ষ টাকায় পেয়ে যাচ্ছেন max jet. White top ten থেকে দেখে আরবিএস মোটরসকে ফলো এবং সাবস্ক্রাইব করলে আরো কিছু ওনার করব সরাসরি শোরুমে আসলে। আরিফ ভাই, আরো একটা সেম গাড়ি, আসলে এগুলা কি বলবো, একটু কালারটা ডিফারেন্ট, এর বেশি কোনো কিছুই না। আর এটা হচ্ছে একশো পঞ্চাশ C C, H power company, Max Z, double disc এবং টিউবলের চাকা। এই বাইকটারও সেম প্রাইস এক লক্ষ দশ হাজার টাকা এবং এটাতেও দশ হাজার টাকা ডিসকাউন্টে মাত্র এক লক্ষ টাকা। এবং হোয়াইট টপ টেন থেকে দেখে আসলে আরবিএস মোটরসকে ফলো সাবস্ক্রাইব করলে আরো কিছু ওনার করবো, শুধুমাত্র এইচ পাওয়ারের যে গাড়িগুলো আমাদের কাছে আছে এইচ পাওয়ারের গাড়িগুলোর ক্ষেত্রে। এছাড়াও অন্যান্য গাড়িগুলো যদি আপনাদের সরাসরি শোরুমে এসে চয়েস হয়, তাহলে কথা বলে ওগুলাতেও আমি যদি কিছু সম্মানই করা যায় অবশ্যই সম্মানই করে দিব সেটা। সো আরিফ ভাই, আমরা যদি আরবিএস মোটরসের আমাদের যে নাম্বার করা বাইকগুলো রয়েছে, আমরা একটু নাম্বার করা বাইকগুলোতে আসি, আপনি কি বলেন?
হ্যাঁ, তাহলে আমরা একটু নাম্বার করা বাইকগুলো দেখাবো, কারণ কেউ আসলে অন টেস্ট পছন্দ করে, কেউ আবার নাম্বার করা বাইক পছন্দ করে।
কেউ নাম্বার করা পছন্দ করে, জি আমরা হচ্ছে নাম্বার করা বাইকগুলো এখন দেখাতে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
নাম্বার করা
হ্যাঁ
বাইকগুলো যদি আমি দেখাই, এই যে দেখেন সম্পূর্ণ ডিসপ্লেটা দেখান ভাই, নাম্বার করা অনেক বাইক রয়েছে, শুধু যে ওয়ান টেস্টই আছে তা না, নাম্বার করা বাইক অনেক রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে কি আছে, জিক্সার এসএফ আছে, তারপর হচ্ছে ফোর বি আছে, এক্সব্লেড আছে, পালসার আছে, গ্লামার আছে, ওই পাশে রয়েছে আপনার হাঙ্ক রয়েছে, ম্যাক্সজেড রয়েছে, সব কিছুই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এইবারে আমি সব থেকে কম দামের এবং এক্সপেন্সিভ ডিসকাউন্ট দিয়ে শুরু করব, সেটা হচ্ছে রোকসার।
রক্সার।
হ্যাঁ, রোকসার।
হ্যাঁ,
আর এটা ওয়ান টেস্ট অবস্থায় রয়েছে, এটাও এইচ পাওয়ার কোম্পানির এবং এটার হচ্ছে ফ্যাক্টরি কন্ডিশনের একটা বাইক। আর এই বাইকটা তেইশের মডেল, ফার্স্ট পার্টি মালিকানার সুবিধা থাকবে। আর ওই বাইকটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ টাকা।
এক লাখ টাকা,
হ্যাঁ, এবং এটাতে দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, দশ হাজার টাকা ডিসকাউন্টে নব্বই হাজার টাকা।
দশ হাজার। আচ্ছা,
এবং আমি একটা কথা বলছিলাম, হোয়াইট টপ টেন থেকে দেখলে আরবিএস মোটরসকে ফলো এবং সাবস্ক্রাইব করলে আরো কিছু ওনার করব, আরো কিছু ওনার করব।
আরো কিছু অনার হবে।
আপাতত প্রাইস লাইভ প্রাইস নব্বই হাজার টাকা, সরাসরি শোরুমে আসে কিনলে আরো কিছু ওনার করব। তবে মাস্ট বি আপনার যারা নতুন দর্শক আছে আর তাদেরকে একটা শর্ত, সেটা হচ্ছে আপনাকে ফলো এবং সাবস্ক্রাইব করবে। পাশাপাশি আমাদের একটা ইউটিউব চ্যানেল এবং পেজ রয়েছে আরবিএস মোটরস নামে, ওটা একটু ফলো এবং সাবস্ক্রাইব করে দিবে। That's it. Offer উপভোগ করার জন্য একটু কষ্ট করতেই পারি, নাকি বলেন আপনি?
আচ্ছা, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আমাদের কাছে রয়েছে ফুল রেড কালারের এবং ব্ল্যাক কালারের একশো পঞ্চাশ সিসি হিরো হাঙ্ক, তাও আবার ডাবল ডিক্সের, একবারে জেনুইন মাইলেজ আটান্ন হাজার কিলোমিটার চলছে।
হ্যাঁ হ্যাঁ,
এর থেকেই বোঝা যায় যে আরবিএস কতটা আস্থার হতে পারে, কতটা জেনুইন বাইক বিক্রি করতে পারে।
আটান্ন হাজার,
আর এটা হচ্ছে দুই বছরের রেজিস্ট্রেশন করা রয়েছে। আর এই বাইকটার প্রাইস হচ্ছে মাত্র পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকা, তাও আবার হিরো হাঙ্ক।
মাত্র পঁচানব্বই হাজার। হিরো হান।
হ্যাঁ, এছাড়াও এটাতে আরো দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, অর্থাৎ বরাবর পঁচাশি হাজার টাকায় হিরো হাঙ্ক পেয়ে যাচ্ছে আরবিএস মোটরস থেকে। আর আরবিএস মোটরসের ঠিকানাটা ক্যাপশনে যদিও দেওয়া আছে, তারপরও আমি একটু বলি। ঠিকানাটা হচ্ছে সাতাত্তর ডিআইটি রোড, মৌচাক মোড় সংলগ্ন মালিবাগ, ঢাকা। মৌচাক মোড়ে আসলে ফরচুন শপিং মল আছে, ফরচুন শপিং মলের ঠিক অপোজিট পাশে আরবিএস মোটরস এবং আরবিএস অটোমোবাইলসের সাইনবোর্ড দেখলে আমাদেরকে আইডেন্টিফাই করতে পারবেন।
আচ্ছা
ভাই ও ওই যে দেখেন দশ বছরের রেজিস্ট্রেশন করা একটা বাইক আছে, দেখেন আপনি।
আচ্ছা, দশ বছরের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, দশ বছরের রেজিস্ট্রেশন করা এইচ পাওয়ার কোম্পানির ম্যাক্স জেট।
আচ্ছা,
আর এই বাইকটা হচ্ছে তেইশের মডেল, এগারো হাজার সামথিং চলছে এবং তেইশেরই রেজিস্ট্রেশন। আর এটা হচ্ছে আপনার ডাবল ডিস্ক, এটাও টিউবলেস চাকা, সেই সাথে এটার প্রাইস হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা, দশ বছরের রেজিস্ট্রেশন সহ এক লক্ষ বিশ হাজার টাকা। আর এটাতে দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। এবং আমি যেহেতু বলছি এইচ পাওয়ারে আরো কিছু ডিসকাউন্ট, যদি আমাদের ছোট্ট শর্তটা, যেটা আমি বলছি বারবার করে আসলে বলাটা ঠিক না, অনেকে রেগুলার কন্টিনিউ করতেছেন ভিডিওটা, আপনারা জানেন, এটাতেও আরো কিছু ওনার করবো। অর্থাৎ এক আপাতত লাইভ প্রাইস এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা সরি এক লক্ষ দশ হাজার টাকা। শোরুমে আসলে আরিফ ভাইয়ের কথা বললে, অর্থাৎ হোয়াইট টপেনের কথা বললে আরো কিছু ওনার করবো ইনশাল্লাহ। ভাই এই যে দেখেন, এটা কি বলবো, আর্মি কালার বলা যায় না, কি বলে এটা কি?
Army green.
হ্যাঁ, আর্মি গ্রিন। এই যে দেখেন army green Hero Hunk, এটা হচ্ছে সিঙ্গেল ডিস্কেরটা, সিঙ্গেল ডিস্ক লাগে না ডাবল ডিস্ক লাগে, যেটা ইচ্ছা সেটাই নিতে পারেন।
হ্যাঁ, Hero হান। আচ্ছা,
ডাবল ডিস্কও আছে, সিঙ্গেল ডিস্কও রয়েছে। আর এটা হচ্ছে আপনার আহ বিশের মডেল, দুই বছরের রেজিস্ট্রেশন করা রয়েছে, সিঙ্গেল ডিস্ক এবং সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। আর এই হিরো হাঙ্কের প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ,
হ্যাঁ, এটাতে দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, দশ হাজার টাকা ডিসকাউন্টে এক লক্ষ বিশ হাজার টাকায় হিরো হাঙ্ক।
এক লক্ষ বিশ হাজার,
হ্যাঁ, এক লক্ষ বিশ হাজার টাকায় হিরো হাঙ্ক। যারা হাঙ্ক খুঁজছেন চাইলে এই সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়িটা নিতে পারেন এক লক্ষ বিশ হাজার টাকায়। এছাড়াও আরেকটু লো বাজেটের নিতে চাইলে এই বাইকটা নিতে পারেন মাত্র পঁচাশি হাজার টাকায়। রেড কালার এটা, আর এটা হচ্ছে আর্মি কালারের।
মাত্র পঁচাশি হাজার। আচ্ছা
আচ্ছা ভাই, এবারে আমি হচ্ছে এই যে রেড কালারের এই বাইকটা দেখেন, সবার শেষে একটা বাইক দেখাবো ভাই, পঞ্চাশ ষাটের মধ্যে যারা বাইক খুঁজেন তাদের জন্য একটু কন্টিনিউ করেন, সবার শেষে ওই বাইকটা আমি দেখাবো। সেই সাথে আবার মোটামুটি একটা ডিসকাউন্ট রেখে, অর্থাৎ দশ হাজার টাকা ডিসকাউন্ট রেখে একটা বাইক দেখাবো। আর এই বাইকটা হচ্ছে গ্ল্যামার, এটা হচ্ছে হিরো গ্ল্যামার সিঙ্গেল ডিস্ক একশো পঁচিশ সিসি এবং একবারে দেখতে নতুনের মতো, মাত্র ছয় হাজার সামথিং চলছে, দুই বছরের রেজিস্ট্রেশন, যেটা হচ্ছে বাইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন। রেজিস্ট্রেশনের বয়স মাত্র দশ থেকে এগারো দিন বা বারো দিন এরকমটা হবে। আর এই বাইকের প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। এটাতে খুব আহামরি ডিসকাউন্ট দিব না, তারপরও কাস্টমারদের উদ্দেশ্যে বা ভিউয়ার্সের উদ্দেশ্যে যারা হচ্ছে আগ্রহ প্রকাশ করবে, আমি জানি অনেকেই এই বাইকগুলো খুঁজেন, তাদের জন্য তাও আমি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, অর্থাৎ এক লক্ষ পনেরো হাজার টাকায় গ্ল্যামার একবারে নতুনের মতো পেয়ে যাচ্ছেন, চব্বিশের রেজিস্ট্রেশন করা, তাও আবার হ্যাঁ চব্বিশের রেজিস্ট্রেশন করা।
চব্বিশের রেজিস্ট্রেশন,
ভাই এইবারে সব থেকে ক্রাশ বাইক চারটা আসে, এক সিরিয়ালে চারটা ক্রাশ বাইক আছে।
এক সিরিয়ালের চারটা ক্র্যাশ বাইক।
হ্যাঁ আমি সর্বপ্রথমে দেখাবো সিবিইউ কন্ডিশনের Suzuki Gixxer S F F I এবিএসটা, বিশের মডেল, আঠারো হাজার সামথিং চলছে, যেটা হচ্ছে একেবারে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন মাইলেজ, তাও আবার ডাবল ডিস্ক, সামনে এবিএস, এফআই ইঞ্জিন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
আর এই বাইকটার প্রাইস হচ্ছে দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
আচ্ছা,
আর এটাতে দশ হাজার টাকা ডিসকাউন্ট দিব, বরাবর দশ হাজার, কোনো কথা নাই।
হ্যাঁ, আচ্ছা,
দশ হাজার টাকা ডিসকাউন্টে Gixxer S F F I A B S, তাও আবার সিবিইউ কন্ডিশন, দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। শুধুমাত্র এই লাইভ দেখে যারা আসবেন তাদের জন্য। অবশ্যই বলতে হবে, যারা গাড়ি কিনতে আসছেন অবশ্যই বলতে হবে যে আমি হোয়াইট টপনে থেকে আসছি, না হলে কিন্তু আপনিও ঝামেলায় পড়বেন, আমরাও দরদামে বিপাকে পড়তে পারি। আর এইবারে দেখাবো আরো একটা ফুল রেড কালারের ক্রাশ বাইক।
হুম, Apache four V A B S, A B S, smart X connect, red colour.
দেখেন ভাই, four B, হ্যাঁ A B S smart X connect, X connect জি। এটা হচ্ছে তেইশের মডেল এবং তেইশের রেজিস্ট্রেশন করা, মাত্র আট হাজার সামথিং চলছে।
আচ্ছা আচ্ছা,
আর এই বাইকটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই,
হ্যাঁ, কেউ ভাই এই বাইকগুলোতে দশ হাজার টাকা ডিসকাউন্ট দিবে কিনা আমি জানি না, কিন্তু RBS Motors আজকের লাইভে দশ হাজার টাকা ডিসকাউন্ট দিবে।
দশ হাজার
হ্যাঁ, অর্থাৎ এক লক্ষ পঁচাশি হাজার টাকায় পেয়ে যাচ্ছে four V Apache four V, তাও আবার স্মার্ট এক্স কানেক্ট। এরপরে আমি দেখাবো হোন্ডা এক্সব্লেড।
এক্সপ্লেট।
আপনারা যারা অনেকে হোন্ডা এক্সব্লেড খুঁজেন তাদের জন্য হোন্ডা এক্সব্লেড সিঙ্গেল ডিস্কেরটা দেখাবো আমি।
আচ্ছা,
এটা হচ্ছে উনিশ হাজার সামথিং রান করছে, আর এটা উনিশের মডেল, সরি এটা আঠারোর মডেল, আর উনিশ হাজার সামথিং রান করা, দুই বছরের রেজিস্ট্রেশন সহ পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
হ্যাঁ,
উনিশ হাজার নয়শো তেষট্টি কিলোমিটার রান করছি।
মানে জেনুইন চলা।
হ্যাঁ, একেবারে জেনুইন চলা ভাই। RBS Motors এর প্রত্যেকটা বাইক জেনুইন চলা, আমরা সততার সাথে ব্যবসা করার চেষ্টা করি। সো এরই ধারাবাহিকতা প্রত্যেকটা বাইক জেনুইন ভাবে কেনার চেষ্টা করি। সো এটা পেয়ে যাচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং এটাতে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় হোন্ডা এক্স ব্লেড, শুধুমাত্র RBS Motors। এবারে যদি আমি দেখাই, এই যে দেখেন ভাই, ফুল ডেকোরেশন করা একশো পঞ্চাশ সিসির ডাবল ডিস্কের পালসার। যারা হচ্ছে আমার এই গাড়িতে কোনো ডেকোরেশনই করা লাগবে না, মনস্টার স্টিকার বলেন বা হচ্ছে ওই যে গোল্ডেন কালারের লাট বোল্টই বলেন বা হচ্ছে এই যে এটাকে কি বলে আমি জানি না, আর এই যে এটা মনে হয় একটা কোনো একটা ইয়া বলে কাভার, কাভার জাতীয় কোনো কিছু একটা আর কি, হ্যাঁ হ্যান্ড গ্রিপও বলে।
অনেকে হ্যান্ড গ্রিপও বলে।
আচ্ছা, এই এই বাইকটাকে বাইশে সরি এটা হচ্ছে আপনার বিশের মডেল, মিটারে আমরা এগারো হাজার পাইছি, এগারো হাজারই আমার মনে হয় জেনুইন, বাকিটা আল্লাহ ভরসা, আল্লাহ ভালো জানে। আর এই বাইকটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ভাই, মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, ডাবল ডিস্কের দুই বছরের রেজিস্ট্রেশন করা পালসার ডাবল ডিস্ক। এছাড়াও দশ হাজার টাকা ডিসকাউন্ট।
এখানে আবার দশ হাজার।
হ্যাঁ, এগুলা বাইক হচ্ছে বাজাজের স্ট্রং বাইক, এগুলাতে এতটাও ডিসকাউন্ট থাকে না, কিন্তু আমাদের সামনে যেহেতু ঈদ আছে, বরাবর ঈদ পর্যন্ত যারা হচ্ছে ভিডিও দেখে আসবেন তাদের জন্যই শুধুমাত্র ডিসকাউন্ট গুলো থাকবে। আর এটা পেয়ে যাচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এছাড়াও আরিফ ভাইয়ের কথা বললে আরো কিছু ডিসকাউন্ট করে দেওয়া যাবে, সেটা আমি সরাসরি করে দিব ভাই। ওই যে বলছিলাম না একটু অপেক্ষা রাখবো, যারা অপেক্ষায় আছেন ভাই পঞ্চাশ ষাটের বাইক খুঁজছেন তাদের জন্য। মডেলটা একটু ওল্ড, বাট বাইকটা একেবারে ফ্রেশ, সুপার ফ্রেশ, নতুন বাইক বলা যায়। নতুন বাইক ওইভাবে বলবো না, কিন্তু এর কালারটা দেখে সেটাই আমার মনে হয়, যার কারণে এইভাবে বলা আর কি। এটা হচ্ছে ষোলোর মডেল, দশ বছরের রেজিস্ট্রেশন করা হিরো হোন্ডা প্যাশন প্রো, যেটা প্যাশন প্রো তেইশ হাজার সামথিং রান করছে। আর এই বাইকটা হচ্ছে ভাই আপনি একটু সম্পূর্ণ বাইকটা দেখান তো, যেহেতু একেবারে শেষ বাইক, ধামাকা থাকবে, দামও কম থাকবে, লাইভ দেখে আসবে, অফার উপভোগ করবে। সো এরই ধারাবাহিকতা একটু সম্পূর্ণ বাইকটা আপনি একটু দেখান, আমাদের যারা হচ্ছে দর্শক যারা পঞ্চাশ ষাটে বাইক খুঁজছেন তাদের জন্য খুব সুবিধা হবে।
আচ্ছা, যারা অল্প বাজেটে বাইক খুঁজছেন তাদের জন্য কিন্তু।
দেখতে পাচ্ছেন, তাদের জন্য, জি তাদের জন্য খুব সুন্দর একটা বাইক।
আচ্ছা,
আর এই বাইকটা হচ্ছে দশ বছরের রেজিস্ট্রেশন সহ, এখনো দুই বছর আপডেট রয়েছে, পুরো দুই বছর রয়েছে। আর এটা হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা প্রাইস এবং দশ হাজার টাকা ডিসকাউন্টে পঁয়তাল্লিশ হাজার টাকা। আরেক ভাই অবিশ্বাস্য না, পঁয়তাল্লিশ হাজার টাকায় বাইক অবিশ্বাস্য না?
পঁয়তাল্লিশ হাজারে আসলে অবিশ্বাস্য।
আচ্ছা আমি একটু সর্বশেষে, আমি জানি না এই বাইকটা কি অবস্থায় আছে, স্টার্ট দেওয়া হয়েছে কিনা, আমি একটু স্টার্ট দেওয়ার চেষ্টা করি।
আন্তরিকভাবে দুঃখিত ভাই, এটাতে তেল নাই, আমি স্টার্টটা দিতে পারলাম না, হয়তো তেল তেল শর্ট আছে মনে হয়,
আচ্ছা, ফুয়েল নাই না? আচ্ছা, তো আমরা একটু স্টার্ট দেওয়ার চেষ্টা করি।
চেষ্টা করি জি আপনারা একটু, তেল নাই ভাই,
না না, তেল নাই, তেল নাই, তেল নাই।
তেল নাই জি, এটাতে তেল নাই হয়তো বা, যার কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত স্টার্ট দিতে পারলাম না, নাহলে আমি লাইভের মাধ্যমে সবকিছু দেখাই দিতে পারতাম। সো আপনারা পেয়ে যাচ্ছেন পঁয়তাল্লিশ হাজার টাকায় হিরো হোন্ডার প্যাশন প্রো, দশ বছরের রেজিস্ট্রেশন করা, নিবেন, নিয়ে শুধু নামটা ট্রান্সফার করে নেবেন, কোনো প্যারা নেই, রিল্যাক্সে চালাবেন, এটা আজীবন মেয়াদ হয়ে গেছে।
পঁয়তাল্লিশ হাজারে।
আর RBS Motors এর যেহেতু আজকে এ পর্যন্তই ভিডিও, যতগুলো বাইক আমাদের কালেকশনে রয়েছে সবগুলো বাইক আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের।
আচ্ছা আচ্ছা, কয়েকজন ভাইয়ের একটু আমি কমেন্ট নেই। জসিম ভাই বলেছেন ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। জসিম আহমেদ ভাই বলেছেন কেটিএম আছে কিনা? না ভাই, এখানে কেটিএম নাই। তারপরে নূর ইসলাম ভাই কমেন্ট করেছেন আরিফ ভাই প্রিয় একজন মানুষ, অসংখ্য ধন্যবাদ ভাই কমেন্ট করার জন্য। অবশ্যই সাথেই থাকবেন, সব সময় দেখতে থাকুন, আমি সব সময় আপনাদের সাথে আছি বাইক নিয়ে, ঠিক আছে? তো এই মুহূর্তে কিন্তু RBS Motors বা আরবিএস অটোমোবাইলস অবস্থান করছি, দুইটা শোরুম তাদের, দুইটাতেই ইউজ বাইক।
জি আমাদের দুইটা শুধু
একটাতে আপনি নাম্বার করা বাইক পাবেন আর একটাতে অন টেস্ট, নাম্বার ছাড়া পাবেন, নিজের নামে সরাসরি মালিকানা পেয়ে যাবেন অন টেস্ট বাইকগুলো নিলে।
অন টেস্ট,
যাই হোক, সবগুলাই দেখানোর চেষ্টা করবেন।
অর্থাৎ যে যেটা চাচ্ছে অন টেস্ট লাগবে নাকি নাম্বার করা লাগবে, কোনটা লাগবে, যেটাই লাগুক আরবিএস মোটরসে চলে আসেন।
হ্যাঁ,
আরবিএস মোটরসের ঠিকানা হচ্ছে সাতাত্তর ডিআইটি রোড, মৌচাক মোড় সংলগ্ন মালিবাগ, ঢাকা। মৌচাক মোড়ে এসে ফরচুন শপিং মল দেখতে পাবেন ইজিলি, আর ফরচুন শপিং মলের অপোজিট পাশে আরবিএস অটোমোবাইলস এবং আরবিএস মোটরসের সাইনবোর্ড দেখলে আমাদেরকে দেখতে পাবেন। সো আজকে যেহেতু শেষের দিকে চলে আসছি, একটা রিকোয়েস্ট থাকবে, আরবিএস মোটরসের পেজ এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর পেজটাকে ফলো করে দিবেন আমাদের অফারগুলো উপভোগ করার জন্য। আমাদের আরো অনেক অন্যান্য যদি কারো কোনো বাইক লাগে অবশ্যই পেজে আপডেট দিব আমরা, পেজে আপডেট দেখে আপনারা অন্য বাইকগুলো ক্রয় করতে পারবেন। আরো অনেক কালেকশন আসবে, যেহেতু সামনে ঈদ, আরো কালেকশন আসবে, ওই কালেকশনগুলো মিস করতে না চাইলে আরবিএস মোটরসের পেজটাকে ফলো করে দেন। আর সেই সাথে যারা হচ্ছে হোয়াইট টপ টেনে নতুন আছেন বা নতুন অডিয়েন্স যুক্ত হচ্ছেন, একটু ভাইকেও সাপোর্ট করেন, ভাইয়ের পেজটা একটু কাইন্ডলি ফলো করে দিবেন, তাহলে আরো আপনারা বেশি বেশি অফার উপভোগ করতে পারবেন আরবিএস Motors থেকে। পাশাপাশি ভাই আরো অনেক ধরনের ভিডিও করে হয়তো বা, আমি জানি না, এই অফারগুলো উপভোগ করতে পারবেন। সো আরিফ ভাই,
জিয়াদ হাসান, জিয়াদ হাসান ভাই বলেছেন কম দামে একটা দেখান, এই যে সব থেকে কম দামে, ঠিক আছে, প্যাশন প্রো, প্যাশন প্রো নিতে পারবেন, দশ বছরের রেজিস্ট্রেশন করা।
আচ্ছা কম দামে দেখাই, সব থেকে কম দামে প্যাশন প্রো, দশ বছরের রেজিস্ট্রেশন করা। হ্যাঁ, এটার রেগুলার প্রাইস পঞ্চান্ন হাজার টাকা, এই ভিডিও দেখে আসলে পঁয়তাল্লিশ হাজার টাকা, অর্থাৎ দশ হাজার টাকা ডিসকাউন্ট, একবারে ফ্রেশ কন্ডিশনে।
আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার টাকায় নিতে পারবেন।
হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার টাকা নিতে পারবেন। যদি আপনার লাগে সরাসরি ঠিকানা দেওয়া আছে, সরাসরি চলে আসেন, বা কুরিয়ারে নিতে চাইলে আপনি কুরিয়ারেও নিতে পারবেন। সো আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হোয়াইট টপেনের সাথে থাকবেন, আরবিএস মোটরসের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।